এনে হরো কি তুমি বই রইছো? হ্যাঁ,
দেও না বইয়ে রয়েছি
কাজ কাম নাই, হাঙ্গা চক্কর না নেই নই গোরে
তো করলে তো তোর সমস্যা কি?
এক কথা কই না দি, কাজ কাজ করবি না তো হরো কি হাঙ্গা দিন?
সারাদিন কাজ কাজ করবি না আমার সামনে।
হ্যাঁ হরো কি কাজ কাম নেই, কাজ কাম নেই হরো কি হাঙ্গা দিন ঘোরাফেরা হরো,
আমার কাজ হয়েছে ঘোরাফেরা।
কাজ ইস ঘোরাফেরা। হেনা গই পাশের বাড়ি সকালে আর মাই কইছে তুমি বলে সিপে সিপে হরো কি সাইড রাস্তার মনে তুমি কাজ কর, ওখানে তোমার কাম কি?
ওরে বেটি, তুই আন আবার আমার পিছে লোক লাগাইছো নাকি? তুই কি এই বুড়ো হালে আমার সন্দেহ করা ধরছো নাকি?
সন্দেহ করমু না, সন্দেহ করার কাম করলে সন্দেহ করে মানে।
হ্যাঁ, বুড়ো হালে কি সন্দেহ আবার? হ্যাঁ, চিপে আমি কি করি, কোনানে খাড়াইছি, আমার পিছে কি এবেলে থাহে সাংবাদিক লাগাই নিয়ে থায়, আর হেরা কয় আর হেলে আমার লাগে ঝগড়া কর।
অত জ্ঞান জ্ঞান হনতে মন চায় না, গেছো দেখেই তো কইছি, মানে কইছে মানে মানে কি সহি ভুল দেখে? হ্যাঁ সহি ভুল দেখে মানে
তুই মানের কথাই নাচো, আর আমি যা কই হ্যাঁ,
খালি খালি কও যে সন্দেহ করো সন্দেহ করো, সন্দেহ করবো না। জুয়ান বা সইতে গনি তুমি সন্দেহের কাজ করে যাইতে আসো, সন্দেহ করবো না করবো কি? হ্যাঁ
এখানে সন্দেহের কি আছে? তোর উপরে কি আমি হতি নেনছি?
আনতো কতক্ষণ তুমি যেটা কও সেটাই তো হরো।
ও জুয়ান বয়সে আনি নাই, এখানে বুড়ো বয়সে তোর উপরে আমি হতি নেন মো।
হয় জুয়ান বয়স আনো নাই, যে কামগুলো করছো।
তুই যে হইতে আইছো সেই হইতে আমার লাগে এই খালি একটা কথা লইয়াই তুই আমার সন্দেহ লইয়াই আসো, আর এই সন্দেহ লইয়াই তুই গ্যাস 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 করো সারাটা দিন। তুই যদি এবার ঝগড়া করো আমার মেয়ে বাসায়, সে শেখবে কি?
ও হরিমাবুত নিজের মুখের বাসা কত সুন্দর, আবার মোরেও কয় এ মোর জাকাল বিয়ে হরে আনছো, হের আগে তুমি কত কি হরছো, হ্যাঁ মুই হনি নেই, মোর লাগে জাকাল প্রেম করছো, মোর যে প্রেম করে তুমি বিয়ে হরছো, হের আগেও তো তিন চারটা মেয়ের লাগে প্রেম করে ধরা খাইছো, খাইছো কে শেষা বেটা করে কম জ্বালান জ্বালাও নাই, আর এখনো জ্বালাইতে আসো তুমি।
বেশি কথা কইলে কিন্তু এখনই কানে কানে থাবরাম, হাতে কিন্তু আর বাত নাই।
এখনই কানে কানে থাবড়ামু। কত যে তোমার মার কথা, তোমার বোনের কথা, তোমার বাড়ির কথা যে মোরে এত ছেঁচা ছেঁচলা, সেই ছেঁচা কি মোর মরে নাই? এখন মোরেও তুই একটা দিবি, তোরও মুই দিমু ফেরত দিয়ে।
আল্লাহ, এই মহিলার এককাল যেন মোহে খই ফোটে এখন খালি। এবে লইছো কা স্বামীরে দেখলে কি উতলেই ওঠে নাকি?
উতলেই উঠবে না, স্বামীর দেখলে উতলেই ওঠে।
তোর ভালো না লাগলে তুই চললে যাবি।
হয় হয় জামু, তোর কলজে খামু, তোর আড্ডি খামু, তোর গোস্ত খামু, হেই খাইয়ে হেই পরে এইবার দিতে যামু। হেরা মানে আর আর শব্দ হত তুই খালি কও যা যা যা, তুই এখনো কইতে আসো যা। এটাই তো সংসার করি, অন্য সব মহিলারা হইলে কবে যে আটটে যাইতে হ্যার কোনো ঠিকানা হলে না যে কবে যাইতে।
ফেকছো তো ওই একটা কথাই, উনি ভালো না হইলে কবে আটকে যাইতে তুই যাবি, আবার তুই আবার ই করো কি লেগে?
ভালো বাড়ির মাইয়ে দেখে সংসার করতে আসি, অন্য সব মাইয়ের হইলে কোন ফাঁক দিয়ে যে আটটে যাইতে হ্যাঁ ইসবও থাকতে না।
তুই বেশি কথা কইলে একাল গেডি ধরে বাইর করে দেব, আর কোনো কথা নাই।
হুম হুম গেটে তোরে বাড়ি করে দিম, হয় গেটে তোরে দিয়ে দেখছো কেমনটা লাগে, মোর একটা দিলে মুই দুইটা দিয়ে বয় থুমু। এখন আর আগের জান্নাতে এখন আর নাই, এখন অন্য রকমের হয়ে গেছে।
ওরে আল্লাহ, তুমি এখানে এখানে একটা আতি পাঁচ পাও দেখছো?
এককালে নাক নখ ফাড়াই গেলাম।
এই গোলামের ফু, তুই পারলে দে, তোরে কি মুই আস্তে ছাড়িয়ে দেবো?
কি তোরে দেলে হইবে কি, তোরে দেলে হইবে কি, তোর নাম মাইয়া রে এই বুড়া বেডির দেলে হইবে কি?
দে, তুই দে পারলে দে। তোর মা আর তোর বাড়ির কথা মুই অনেক কেন খাইছি, তোর বুড়ির কথা। গোলামের ফু, তুই ফিরে পারলে মার দিহি। ওরে মা, ওরে বাবা, ওরে বাবা, ওরে মা গো, ওরে ওরে বাবা, ওরে মা, ওরে মা রে বাবা, ওরে মা।
মারতে মারতে এককালে কোথায় গেলে গামাইয়ে গেছি। বুড়ো না হইলে আর কয়টা দিতাম তোরে। তুই মনে ভাবছো কি? তোরে খালি দশটা টানে দশটা টানে আমি দেখতে আছি দুই তিন দিন ধরে খালি আমার লাগে না পারো। হেই গিয়ে ক হ্যাঁ শনি কান ধরে দিয়েছ না, থাকবি না থাকবি না, তুই যাবি গিয়ে, তুই এত পেশাল পারো কি লিগে? আমার কোনো শান্তি দেয় না, ঘরে আইলি খালি খিট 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 খিট। হুম,
মা কি করছো তুমি?
তোর মায় সারা দিন আমার লাগে চিল্লে চিল্লি করে।
আমার ওডো হ্যাঁ,
এইবার তোর মায়ের সোফাটা চালাইতাম এখন
ওই গোলামে মারছে।
আরে কি করছো কি?
আর কয়টা দিতাম।
মা তুমি ওডো ওডো
ওরে গোলামের পো, তোর রাতে জোলা হইবে, গোলামের পো তোর রাতে বসবে।
মা মা অত না, ওডো শুরু করছো তোমরা, একটু ঘুমাইতেও পারি না তোমাকে জ্বালায়।
হরমুনে দৌড়ায় হরমুনে।
ওরে
হাম বোঝেন খেসপট খেসপট হরতেই থাও, কি বুড়ো বয়সে তো কি
ওমা, ও কোমর ভাঙ্গে লাইছে।
তোর মার বুড়া বয়সে কি মিলতিতে ধরছে? আমি কমে যাই এখন সেই লোক লাগাইছে পিস।
ওরে মা গো, তোর ভাই দুনিয়ার খারাপ, দুনিয়ার খারাপ গোলামের ভাই।
তুই খারাপের লাগে থাও কা?
কি হয়েছে মা? ভালো করে কত কি হয়েছে, কি সমস্যাটা কি?
ওই বাড়ি তোর শাশি হে কইছে তোর ভাই বলে ওই চৌরাস্তার মোড়ে বলে বইয়ে রইছে, কেলা কি হরছে কেটা জানে, হেয়া মোর দ্বারে কইছে।
হুম, কি কয় আব্বা?
মুই আবার হেয়া
সত্যি
ওই মহিলাগো কথা হনে তোর মায় হেললে গে কেন দেখাইছে।
কইছি, হেলে গে মরে দিয়েছে।
তোমাকে বিনা সুস্থ আমি থাকতেও পারবো না, এত বড় হয়েছে।
আমার পিছে গোয়েন্দা ফিট করছে তোর মায়, গোয়েন্দা ফিট করছে, নিজে তো যাইতে রে না, কোন বেডি বেডি লাগাইছে। আমি কি আবার আবার কথা কর,
এ গোলামের ফটো লাগবে সংসারই করবো না,
থামো,
তোর বাহির লাগবে সংসার করবো না, করবো
যা
কি কর বাইরের লাগে
না।
যা যা তুই যা তুই
সংসার করবে না? এখন যাবো কই তুমি?
মুই মোর বাহির বাড়ি যাবো, তোর এই গোলাপের ফুল
যা।
বাইরের বাড়ি যাবা? বাইরের বাড়ি যাই থা লাগবে কি?
লাগে মুই সংসার করবো না।
তেমন শ্বশুর স্বামী লাগে এক বাদ আবার তুমি এসে মার গায়ে হাত দাও কা?
বিয়ে হইছে সব দিন মোরে মারতে মারতে বুড়ো হইছি, হেই হেত গনে খালি মারতে মারতে দেখ মোরে কি অবস্থা। একজোড়া ভালো স্যান্ডেলও নাই, এই স্যান্ডেল কি মানে পায়ে দেয়, হ্যাঁ এই স্যান্ডেল মুই পাই দিয়ে অলগ সংসার করে মোর শান্তি নাই। মুই মোর বাপের বাড়ি যাম, তোরে মুই লই যামু, তোরে মুই লই যামু।
ও মায়ের খায় আর সোফায় আমি স্বামী ওর একটা থাবড় দিছি, ও হেললে আমার দেখতে রে, দেখ আমার পাঞ্জাবি।
মাইয়েরও তোদের থাকবে না, আমার মাইয়েও লই যামু।
তোর বাপে তোর মায়ের গায়ে হাত দিতে পারে, একটা সরি নেইলে দিছি হেললে গিয়ে।
দেখো বুড়ো বয়সে কেউ কেউ করে রাখতে পারে না, তোমরা অনেক মৃত্যুর বয়সে আইছো, এখন মিলেমিশে দুইজন থাকবা, আমি অন্য কিছু বুঝি না, বুঝছো?
এই এই খসুর যে মহিলা দেখ আমার নতুন পাঞ্জাবিটা সিজিয়ে লাইছে।
তোর কপাল ভালো তুই এর বাচ্চা আছো, গোলামের পর গোলাম।
ওই হো না এখন সোফা খারে এখন দিমু কয়টা আর কয়টা দিমু, মাইয়া দাঁড়া করে দিমু।
তোরা দুজনেই এক রকমের, দুজনের দুজনে ছাড়ো না।
তোর লাগবে সংসার করবো না, তুই থাক। এত মোর মাইয়ে লই যাবো, মোর মাইয়ে লই যাবো, মোর মাইয়ে মুই লই যাবো, মোর মাইয়ে তুই ধরবি না, থাকবে না তুই আমার জীবনটা রে তেনা তেনা বানাই লই।
যা সোফা কমে মাইয়া লই যাবি হরাইন্দা সব। তুই মাইয়া পাইছো কো?
মোর মাইয়ে মোর দ্বারা থাকবে, তোর দ্বারা থাকবে না। তুই মোরই এত জ্বালান জ্বালিতে মোর মাইয়ের যে তুই কি হরবি জানিস না। এ তুই আয়,
এ বেটি তুই মাইয়ে পাইস কই? মোর মাইয়ে মোর দ্বারে থাকে, প্যাডে
মোর মাইয়া মোর মাইয়ে মোর দ্বারা থাকবে।
এ তোমরা ছাড়ো, কি শুরু করছো কি তোমরা?
প্যাডে থইলি মাইয়ে হয়।
হরতে কি তুই দেখো না?
করছি কি দেখো না, এই বুড়া বয়সে এই যে শুরু করছো, আমি এত বড় হয়েছি, এখন যদি তোমরা
এ সি তোর মায়ের মারবে না হরবে। তোর নানি যে কাল জন্ম নেছে অমন হয় নিম পেতা দেশে মনে মধু তো দেয়ই না, আইলি ঘরের মধ্যে খ্যাট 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 হয়।
হয় নিমপতে দেছে না। এ বিয়ে হওয়ার শব্দ কি দেছে মোরে?
হয় হয় দেখ তোর তোর সাপ হইলে কেমন হয়?
তাই দেখ, এ দেখ, এক জোড়া স্যান্ডেল কিনে দেছে, দেখ স্যান্ডেল কিনে দিছে, মনে হয় দশ বছর হয়ে গেছে, এই স্যান্ডেল এখনো পাই দিয়ে একটা ভালো একটা কাপড় নাই, কানে এক জোড়া।
তোর সাত জনম সাত জনমের কপাল তুই স্যান্ডেল পাইছিস।
এ গোলাম একটা কথা কবি না, লেরের ফো লেরের ফো মোর জীবনটা শেষ করে দিছে।
কতেক মানুষের কত মানুষের স্যান্ডেলও পায় না, স্যান্ডেলও পায় না কত মানুষ আবার বলবে
তোর লাগে বিয়ে বড় মোর ভুল হইছে, মোর যে কোন শুনিতে
এ থামো
এই কেডা মার খেয়ে হ্যাপার দেখছে এত কেন।
পারলে
থামো তোমরা, তোমরা যে স্বামী স্ত্রী ঝগড়া করতে আসো, এই যে একটা সন্তানের উপর কি প্রভাব পড়ে যায় তোমরা নিজেরাও জানো তো, যে আমি কি চাই সেটা তো জিজ্ঞাসা করো না। মায় নিলে আমার বাবার কথা মনে পড়বে, বাবাই নিলে মার কথা মনে পড়বে। একটা সন্তান দুজনের ভালোবাসাই চায়, এই সমাজ তো তা বোঝে না। মতন এরকমের ঝামেলা হয়েছে, তারা যদি একটা সন্তান কোথায় থাকবে, কি কি অবস্থায় থাকবে, ওই সন্তানের প্রতি যদি তার দায়িত্ব বা চিন্তা থাকতো তাহলে কোনোদিনও সংসার ভাঙতে না।
তোর বাহেরে বুঝো
তোমাকে দুজনেরই কইয়া রাখি, এই বয়সে আইসো, মেয়ে বড় হইতে আছে, কোনোদিনও ঝগড়া করো না, মিলামিশে থাকবা, যে কয়দিন আসো এই কয়দিন মিলামিশে থাকবা। আর আমি তোমার লাগেও যাবো না আর তোমার লাগেও যাবো না, তোমরা একসাথে থাকবা, তোমাকে দুজনের লাগে আমি থাকবো।
আমি তো থাকতে চাই মিলেমিশি, আমার লাগে বেলে খিটখিটে মেজাজ তোর মায় না দেখাইলেই তো পারে।
খিটখিটে মেজাজ দাম না হনমুখী। হ্যাঁ বালা একটা সাবান এনে দাও, বালা একটা কাপড় চোপড় এনে দাও, হেই যদি দাও হেলার খিটখিট হরি।
তাই আর দেয় কেডা বাপের বাড়িতে লইয়া।
ওই দশ বছর আগে এখন কাপড় কিনে দিছে, একজোড়া স্যান্ডেল কিনে দিছে, হেই পাই একজোড়া কানের তো আছে।
দুজনেরই একটা কথা বলতে আসি, তোমার দুজনেরই দোষ আছে, এই বয়সে তোমরা এগুলা বাদ দাও, ঠিক আছে? আর তোমরা যে ঝগড়াঝাটি করো, এই ঝগড়ার প্রভাব কিন্তু সন্তানের গায়ে এই দাঁড়ায়। দেখে বা শোনে তার কতটা কষ্ট হয় তা তোমরা জীবনেও বুঝতে পারবে না। আর যদি বুঝতা, তোমাদের মতন মানুষ সমাজে যদি বুঝতে, তাহলে কোনোদিনও ঝামেলা করতে না,
আসলে মা তুই ঠিকই বলছস, তুই আমাকে চোখ খুললে দিয়েছিস মা। আইজ হইতে আমরা মিশে গেলাম, আর বাজাবো না তোর মার লাগে
কোনোদিনও বাজাবা না, দুজনে একসাথে থাকবা।
আচ্ছা ঠিক আছে মা,
দেখো তোমরা আর এরকমের বাজাবা না, যদি বাজাও তাহলে আমার মনে হয় তোমাকে সাইডে আমি নিজেই চলে যাই, তোমরা আমার সাইডে চলে যাবা কি আমি তোমাকে সাইডে চলে যাই।
না মা।
আমার জন্য এরকমের ঝগড়া না করে, যেন সন্তানের কষ্ট না হয়, কারণ সন্তানেরা দোনোজনারই চায়। মা মায়ের কিছু বললে বাবাই তো মায়ের প্রতি টান থাকে, বাবার কিছু বললে বাবার প্রতি টান থাকে। মেয়েরা মানে সন্তানেরা কিছু বলতে পারে না, বাবারা কিছু বলতে পারে না, মায়েরাও কিছু বলতে পারে না। এই কষ্টটা তার মুখের উপরে দিয়েই চলে যায়।
আচ্ছা ঠিক আছে মা, আমরা আর এরম হরবো না। তুই তুই আমাকে ধরেই থাক, ঠিক আছে? আমরা আর বাজাবো না মা।
ঠিক আছে, তোমরা একসাথে থাকো, এটাই আমি চাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে তোর মায় বসছে, এখন আর বাঁচবে? আর এতদিন তো বোঝে না, তুই এইটা আরো আগে কইলি না কামা, তুই যে কখন বড় হইয়ে গেছিস।
ঘরে যাই কিছু খাই।
আচ্ছা চলো।
নাও।